ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদীর উপর গতকাল ঠিক দুপুরে জুমার নামাজের পরপরই হামলা করা হয়েছে। সে হামলার প্রতিবাদে আজকে জুলাই ঐক্যের ব্যানারে একটি বিক্ষোভ মিছিল শাহবাগ চত্বর থেকে বাংলা মোটরের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা সেই মিছিলে দেখতে পাচ্ছি যে অবসরপ্রাপ্ত কর্নেল সহ এবং ডাকসুর বেশ কজন সদস্য এই মিছিলে রয়েছেন। তবে সেই মিছিলটি জুলাই ঐক্যের ব্যানারে এই মুহূর্তে বাংলা মোটরের দিকে এগিয়ে যাচ্ছে। দর্শক, আপনাদেরকে যদি জানিয়ে রাখি, ঠিক গতকালকে জুমার নামাজের ঠিক পরপরই শরীফ ওসমান হাদী তার পূর্বের কর্মসূচি অনুযায়ী কর্মসূচি যাওয়ার কালে রিকশাতে হেলমেট পরিহিত দুজন ব্যক্তি তাকে গুলি করে পালিয়ে যায়। পরবর্তীতে তাকে সেখান থেকে সহকর্মীরা নিয়ে আসেন ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে। সন্ধ্যার দিকে সেখান থেকে যে ট্রিটমেন্ট সেটা দেওয়ার পরে তাকে লাইফ সাপোর্টের জন্য নিয়ে যাওয়া হয় এভার কেয়ার হসপিটালে। তবে ডাক্তার জানিয়েছে এখন পর্যন্ত তিনি আশঙ্কা মুক্ত নন, তবে গুলির বেশ কিছু অংশ বের করা হয়েছে। তবে আজকে আমরা লক্ষ্য করেছি যে হাদির উপর হামলার প্রতিবাদে উত্তপ্ত হয়ে উঠেছে ঢাকার রাজপথ। সেখানে আমরা দেখতে পাচ্ছি আজকে জুলাই ঐক্যের ব্যানারে একটি বিশাল মিছিল নিয়ে এই মুহূর্তে শাহবাগ চত্বর থেকে বাংলা মোটরের দিকে মিছিলটা নিয়ে এগিয়ে যাওয়া হচ্ছে। দর্শক, সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি।
আমরা সবাই হাদি হব, আমরা সবাই হাদি হব।